সামনেই বিয়ে বাড়ি বা রিসেপশন পার্টি, মনের মতন ড্রেস খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটা রইল শুধুমাত্র আপনাদের জন্য, যেখানে আমরা দেব দারুণ একটা দোকানের খোঁজ। মেয়েদের সব ধরনের পোশাক পাবেন, তাও আবার একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, wholesale দামেও নিতে পারবেন একটা মাত্র প্রোডাক্ট। তাই ভিডিওটাতে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন আর শেয়ার করে দিন সকলের সাথে। একদম চলে এসেছি স্টোরের মধ্যে, আর চারিদিকে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব কালেকশনস রয়েছে। ইয়েস, এখানেই হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন exclusive collections but not expensive, একদম রিজনেবল প্রাইসে দারুণ সব পার্টি ওয়্যার কালেকশনস, ডেলি ওয়্যারের কালেকশনস পেয়ে যাবেন। মানে মেয়েদের স্বপ্নের জায়গা হচ্ছে কাজল ড্রেসেস। আমরা চলে এসেছি আসানসোলের টিপি মার্কেটে অবস্থিত কাজল ড্রেসেস। ঠিকানা ভীষণ সহজ, asansol bus stand এর ঠিক মুখোমুখি রয়েছে hotel regal international, তার ঠিক নিচেই রয়েছে কাজল ড্রেসেস, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ কালেকশনস। তো চলুন এবার ধীরে ধীরে আপনাদেরকে দেখাতে থাকি, কারণ অনেক নিউ স্টকস এসেছে, আমি এখানে এসেই দেখতে পেয়েছি। তো সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা করে দিন সকলের সাথে শেয়ার, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুর্দান্ত সব পার্টি ওয়্যারের কালেকশনস এখানে। সামনেই যদি রয়েছে বিয়ে বা কোনো পার্টি, তার পাশাপাশি ঈদও আসছে, তো সবকিছু মিলিয়ে দুর্দান্ত কালেকশনস চলে এসেছে কাজল ড্রেসেসে। প্রচুর কালেকশনস এখানে আপনারা সারারা থেকে দেখতে পাচ্ছেন, দারুণ লাগে দেখতে। তার পাশাপাশি ওপর দিকে যদি তাকাই তো সব হচ্ছে কট সেট। কট সেট তো এখন ভীষণ চলতি, প্রত্যেকেই পছন্দ করছেন কট সেট। আমারও খুব ভালো লাগে দেখতে, খুব স্টাইলিশ লাগে। আর এই কালেকশনসগুলো তো নজর কেড়ে নিচ্ছে। কাজল ড্রেসেসে সব রকম ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আমি বারবার বলি লো থেকে প্রিমিয়াম সমস্ত ধরনের আপনারা পাবেন। আর এত সুন্দর কালেকশনস, সাথে কালার গ্যারেন্টিও থাকছে এখানে। তার পাশাপাশি সব ধরনের সাইজ পাবেন, ট্রায়াল রুম রয়েছে এবং অল্টারেশনেরও ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, অনেক সময় হয়ে যায় না আমাদের সাইজের একটু আধটু ইস্যু বা ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছে, হালকা লুজ হচ্ছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু অল্টারেশনেরও ব্যবস্থা করে দিচ্ছে কাজল ড্রেসেস। কাজল ড্রেস মানেই হচ্ছে সবসময় মানুষের ভিড়, কারণ মেয়েরা এখানে আসবে আর কিছু পছন্দ হবে না সেটা তো হতেই পারে না। আমি যখনই এখানে আসি আমি নিজের জন্য অনেক কিছু কেনাকাটা করে নিয়ে যাই। এরপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পার্টি ওয়্যার তো একদিকেই রইলো, বাট ডেলি ওয়্যার গরম তো অলরেডি পড়ে গেছে, আর গরম মানে আমাদের চাই কটন। আর কটনের আপনারা 2 পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। হ্যাঁ, ঠিক শুনছেন, 2 পিসেস কটনের সেট 250 টাকায় দিচ্ছে কাজল ড্রেস। আমার মনে হয় না কোথাও এইরকম প্রাইসে আপনারা পাবেন, আর সেই জন্যই বোধহয় এত এত মানুষ সবসময় আসছেন। হ্যাপি ক্লায়েন্টও এখানে রয়েছেন, যারা একবার আসেন তারা বারবার চলে আসেন। এরকম দেখুন কি সুন্দর দেখতে, এগুলো ডেলিভারি পারপাসে কি দারুণ না, মাত্র 250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা দেখাবো, বাকি তো এরপরে আপনাদেরকে এখানে এসেই দেখতে হবে। এরকম ধরনের কালারগুলো ভীষণ সোবার, এমনিতেই গরমকালে একটু লাইট কালার পরলেই বেশি ভালো দিনের আলোতেই। দেখুন এটা একটা প্লাস সাইজে দেখাচ্ছি, সব রকম সাইজই অ্যাভেলেবেল রয়েছে, শুধু আপনাদেরকে আসতে হবে। এগুলো সব যাচ্ছে পিওর কটনের। আর এই টু পিসের সেটগুলো কিন্তু ভীষণ সুন্দর, কারণ এর আগের বার যখন আমি এসেছিলাম তখন আমি আমার বাড়িতে আমার মায়ের জন্য নিয়ে গেছিলাম।
খুব পছন্দ করেছে মা, আমি প্রায় 4-5টা নিয়ে গেছিলাম, এত সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটাই আপনারা ফিটিংস এখানে হয়ে যাবে, যেটা বলছি অল্টারেশনেরও ব্যবস্থা রয়েছে। এবার আপনাদেরকে দেখাবো 450 টাকায় 3 পিসের সেট। ঠিক শুনছেন, এখানে আপনারা কটনও পেয়ে যাবেন, রেয়নেরও পেয়ে যাবেন। তো চলুন আমি কয়েকটা আপনাদেরকে দেখাতে থাকি। এদিক থেকে দেখাচ্ছি আপনাদেরকে এরকম ধরনের সেটগুলো। এই দেখুন, খুব সুন্দর কিন্তু কালেকশনস রয়েছে। তার জন্য শুধুমাত্র আপনাদেরকে আসতে হবে কোথায় কোথায় আবার কাজল ড্রেসেস। আর Durgapur থেকে এমন কিছু দূরত্ব নয়, আসানসোল তো অনেকে ডেলি প্যাসেঞ্জারইও করছেন, তাহলে সেই জন্য আমি বলবো অবশ্যই আসুন। এই দেখুন ওড়নাটাও দেওয়া হয়েছে পুরো কটনের ওড়না। এটা আবার ওড়নার লেন্থটা একটু দেখিয়ে দিই, দুপাট্টার লেন্থটা কত বড়। এই দেখুন, ওয়াও, এটা যাচ্ছে পুরো লেন্থ, হেভি না, ভীষণ সুন্দর দেখতে। এই দেখুন আরো একটা দেখাই। এগুলো আমি মোটামুটি এখন যেগুলো তুলছি হাতে এগুলো সবই কটনের আসছে, তবে রেয়নেও আপনারা কিন্তু 450 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, ঠিকই শুনছেন, 250 টাকায় 2 পিসের সেট, 450-তে আপনারা পেয়ে যাচ্ছেন 3 পিসের। এটা যেমন হাতে নিয়েছি, এটা হচ্ছে পুরো রেয়নের। সাথে থাকুন, এখনো অনেক ধামাকা দেখানো বাকি রয়েছে। একদম নিউ কালেকশনস আপনাদেরকে দেখাচ্ছি, কাজল ড্রেসেসে নিউ এসছে এটা, মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটন আনারকলি ড্রেস। একদম এটা নায়রাও বলতে পারেন, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই ড্রেসটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আর কটন যেটা আমি বলছি সামার ফ্রেন্ডলি, গরমকাল আসলে শুধু একমাত্র পার্টিতেই আমরা ফ্যান্সি কালেকশনস পরি, বাট ডেলি লাইফে আমাদেরকে কটন না পরলেই নয়, যে পরিমাণ গরম পড়ে, সেটা আসানসোলই বলুন আর Durgapur ই বলুন বা যে কোনো জায়গাতে। তো কালেকশনস হচ্ছে টপ নোচ। আর এটাতে থাকছে কিন্তু কালার গ্যারেন্টি। এখানে এসেই আমি দাদার কাছ থেকে জেনে নিয়েছি পুরো কালারের গ্যারেন্টি দেওয়া হচ্ছে, ওয়াশ করলেও কিন্তু এর কালার অ্যাজ it is থাকবে। খুব সুন্দর দেখতে। আমি যদি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন আপনারা। দেখুন সাইজ অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালেকশনস রয়েছে। আপনাদেরকে একটা দুটো করে আমি শুধু দেখাবো, বাকি এখানে রাখা আছে। আপনারা শুধু জলদি জলদি চলে আসুন, মানে পছন্দ হতে বাধ্য। এখানে এসে কেউ কিছু কিনে নিয়ে যাবে না, এটা তো হতেই পারে না। এত সুন্দর কালেকশনস রয়েছে, অনলি 750। হ্যাঁ, 750-এ এরকম কালেকশনস আমার মনে হয় না অন্য কোথাও পাবেন বলে। এটা একমাত্র কাজল ড্রেস বলেই সম্ভব। আর সেই জন্যই শুধু আসানসোল নয়, Durgapur, আসানসোল, বর্ধমান, রানীগঞ্জ, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু কাজল ড্রেসেই আসেন শপিং করার জন্য, কারণ মেয়েদের একদম পছন্দের জায়গা। আর এখানে শুধুমাত্র আপনারা মেয়েদের প্রোডাক্টই পাবেন, বাট শাড়িটা পাবেন না, বাকি সব ধরনের রয়েছে। ওয়াও, কি সুন্দর দেখতে! মানে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ। এর কন্ট্রাস্টটা শুধু দেখুন একবার, কি দারুণ লাগছে দেখতে। এটা পরার পর এর লুকগুলো আপনারা বুঝতে পারবেন। এটা দারুণ না? তো কিরকম লাগলো এই কালেকশনসটা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। রেডিমেড সেটের পাশাপাশি আপনারা চাইলে স্যুট পিসও নিতে পারেন, কারণ অনেকেই পছন্দ করেন নিজের পছন্দের ডিজাইন দিয়ে একটা দারুণ স্যুট পিস বানাবো, তো সেটাও এখানে পেয়ে যাচ্ছেন। মাত্র 350 টাকা থেকেই শুরু হয়েছে, ভ্যারাইটি রেঞ্জের আছে। এগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো দেখুন কটনের ওপরে যাচ্ছে বা রেয়নের ওপরে যাচ্ছে। এইরকম যে স্যুট পিসগুলো, মানে থ্রি পিসের যে সেটটা হচ্ছে স্যুট পিস পাবেন আপনারা ওড়নাটা সহ, সেটা হচ্ছে 350 টাকার। এই জায়গাতে যতগুলো রয়েছে সবই হচ্ছে আপনার 350-তে। এইদিকে যদি আমি যাই তাহলে 650 টাকাতে রয়েছে অনেক ধরনের। এগুলো কি সুন্দর লাগছে দেখুন, পুরো সারাওয়াস্কি ওয়ার্ক করা, চিকনকারির কাজ করা রয়েছে। এরকম প্রচুর থ্রি পিসের সেট আপনারা পাচ্ছেন অনলি 650-তে। এবার আপনাদেরকে একটু ফ্যান্সির মধ্যে দেখাই, যদি কোনো পার্টিতে আপনারা স্যুট পিস বানিয়ে পরে কাউকে গিফট হিসেবে দিচ্ছেন বা নিজেরাই ডিজাইন করে পরে যাবেন, তাহলে সেক্ষেত্রে এইগুলো আপনারা দেখতে পারেন। এই যে দেখুন, বানানোর পর এরকম লাগবে দেখতে। তো এইগুলো যেগুলো, এগুলো যাচ্ছে অনলি 1200 এবং এগুলো প্রত্যেকটাতে আপনারা সুতোর কাজ, জরির কাজ এবং পুরো zircon stone real mirror work পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই। দেখুন এইগুলো সব যাচ্ছে থ্রি পিস সেট, কি দারুণ দেখতে দেখুন। এগুলো সব যাবে হচ্ছে 1200। এবারে আসুন আপনাদেরকে দেখাই, এই জায়গায় যেগুলো দেখছেন এইগুলো কিন্তু সব হচ্ছে আপনাদের 500 টাকায়। হ্যাঁ, 500 টাকার কালেকশনসগুলো কি দারুণ দেখতে, দেখবেন। আসুন এইটা দেখাই, কি সুন্দর কাজ করা, এটা পুরো কিন্তু উইভিং, কোনো প্রিন্ট নয়। এরকমও আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা। এটা হালকা করে সেলফ ওয়ার্কে চিকনকারির কাজ রয়েছে। এদিকে যদি দেখাই, এটা আরেকটু হেভির মধ্যে যদি দেখাই তাহলে এগুলো সব যাচ্ছে হচ্ছে থ্রি পিস, এগুলো আপনাদেরকে বানিয়ে নিতে হবে। তো এদিকে যতগুলো দেখছি এই প্রত্যেকটাই হচ্ছে 500 টাকা করে। কাজল ড্রেসে আসলে আপনাদের চোখ আটকাবে এখানকার ডিসপ্লেগুলোর ওপরে। ডিসপ্লে এত কিছু করা আছে যে তাহলে ভাবুন যে স্টক কত আছে। আপনারা কিন্তু একদম লেট করবেন না, কারণ কাজল ড্রেসে এসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাসে মাসে কিন্তু স্টক আসতে থাকে। তো এখন যারা ভিডিওটা দেখছেন, ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু চলে আসুন, না হলে এই পছন্দের সব ড্রেস মিস হয়ে যাবে। কারণ এত মানুষজন আসেন, সবাই কিন্তু এখানে পছন্দ করে জিনিস কিনে নিয়ে যাচ্ছেন। এই ডিসপ্লেগুলো দেখুন, আমাদের পুরো চোখ আটকে যায় এগুলোতে, এত সুন্দর কালেকশনস। এদিকে রয়েছে হিউজ দুপাট্টার কালেকশনস, আরো অনেক দুপাট্টার কালেকশনস আছে, সেগুলো আপনাদের দেখাবো। আর কিছু কালেকশনস আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো যাচ্ছে পাটিয়ালা সেট মাত্র 650, 650 টাকায় পাটিয়ালা সেট পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল রয়েছে, ট্রায়াল রুম আছে, অল্টারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটার সাথে দেখুন ক্যাটালগ দেওয়া রয়েছে, তো আপনারা বুঝতেই পারবেন যে এটা ড্রেসটা পরার পর কীরকম লুকসটা আসবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই রেডিমেড সেট রয়েছে, কি সুন্দর দেখুন। আর তার পাশাপাশি আরো আপনাদের বলে দিই, এখন তো ভিনেক প্রচন্ড ট্রেন্ডিং, তো এখানে আপনারা ভিনেক কুর্তির পাশাপাশি ভেলভেটের কুর্তিও পেয়ে যাচ্ছেন। এলিফ্যান্ট প্লাজোর দাম যাচ্ছে মাত্র 150 টাকা করে। হ্যাঁ, নর্মাল প্লাজো আমরা তো সব জায়গাতেই মোটামুটি 150 টাকায় পেয়ে যাই, বাট এলিফ্যান্ট প্লাজো এর ঘেরটা শুধু আপনারা দেখুন, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকায় কাজল ড্রেসেসে। এরকম প্রচুর রয়েছে কালেকশনস, আমরা শুধু একটা দুটো আপনাদেরকে দেখাচ্ছি, বাকি আপনারা আসুন, পছন্দ হবেই হবে। নেক্সট আপনাদেরকে দেখাবো ডবল এক্সেল কুর্তি, যার দাম যাচ্ছে মাত্র 150, 150। দেখুন ডবল এক্সেল কুর্তি, এখানে লেখাই আছে ডবল এক্সেল কুর্তি। এইগুলোরও আপনাদের প্রাইস যাচ্ছে মাত্র 150 করে। তার পাশাপাশি এখানে কিন্তু ট্রায়াল রুম রয়েছে, আমি বারবার বলে দিচ্ছি আপনারা ট্রায়াল করেও দেখতে পারেন। যারা দূর থেকে ধরুন আসবেন কেনাকাটা করতে, তাদের পক্ষে নিয়ে গিয়ে আবার রিটার্ন দিতে আসা অনেকটা অসুবিধা, তার জন্য এখানে ট্রায়াল রুম রয়েছে। তো আপনারা ট্রায়াল রুমে দেখে নিন, যদি সাইজের কিছু ইস্যু হচ্ছে অল্টারেশনেরও ব্যবস্থা রয়েছে। এগুলো সলিড কালারের ডবল এক্সেল যাচ্ছে, কি সুন্দর, সবই দেখুন ডবল এক্সেল করে, প্রত্যেকটা ডবল এক্সেল যা রয়েছে প্রাইস যাবে মাত্র মাত্র 150 টাকা করে। ওয়াও, কোনটা ছেড়ে কোনটা দেখাবো তাই ভাবছি, প্রচুর কালেকশনস রয়েছে এখানে। চলুন নেক্সট আমি এই দিকটাতে আপনাদের এখানে শিফট করে যাই। পার্টি ওয়্যারের কালেকশনস পাচ্ছেন অনলি 650, 650 টাকায় পার্টি ওয়্যারের কালেকশনস। স্টকস তো অনেক আছে, আমি একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই কয়েকটা। এটা যেমন আমার হাতে উঠেছে, এটা হচ্ছে সারারা, মাত্র 650 টাকায় পার্টি ওয়্যার কালেকশনস, এটা ভাবাই যায় না। হ্যাঁ, কাজল ড্রেসেস আপনাদেরকে দিচ্ছে 650 টাকাতেও পার্টি ওয়্যার কালেকশনস। ওয়াও, এটা কি সুন্দর লাগছে দেখতে, ফুললি সিকোয়েন্স ওয়ার্ক। দেখুন, আমি তো তাকিয়ে তাকিয়ে এতক্ষণ ধরে দেখছিলাম, এত সুন্দর দেখতে। এছাড়াও প্রচুর প্রচুর স্টক রয়েছে, কালার অপশনসও আছে। আচ্ছা চলুন এবারে আপনাদেরকে এখানে দেখাই। আচ্ছা বলুন তো এই কুর্তিটার কত দাম হতে পারে? কি মনে হচ্ছে এত সুন্দর ফ্যান্সি ওয়ার্কের কুর্তি কিরকম লাগবে? এখানে পুরো কাজ করে, এটার কত দাম হতে পারে কি মনে হচ্ছে? ভিডিওটা দেখতে দেখতে একটু কমেন্টস করে দেবেন ফট করে, কত হতে পারে? এটার দামও যাচ্ছে কিন্তু 150 টাকা করে, একদম তাই। এখানেও যেগুলো দেখছেন এগুলো সবই 150। কাজল ড্রেস মানেই কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্টস, একদম চিপ রেটে আপনারা পান। আর কোয়ালিটি নিয়ে কোনো রকম কথা হবে না, কারণ এত মানুষ আসছেন সব সময়, প্রতিটা অনুষ্ঠানে এখানে কিন্তু আসছেন এত রিজনেবল প্রাইসে, যেটা আমার মনে হয় না অন্য কোনো জায়গাতে আপনারা পাবেন বলে। এত সুন্দর যে সকল কালেকশন সব পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। এবার আপনাদেরকে দেখাবো কাজল ড্রেসের স্পেশাল 100 টাকার কুর্তি। যখনই আমরা এখানে ভিডিও বানাতে আসি এটা কিন্তু আমি একদমই মিস করি না। 100 টাকাতে কুর্তি, কাজল ড্রেস আপনাদেরকে দেখাচ্ছে 100 টাকায় কুর্তি। দেখুন এইসব কুর্তিগুলোই আমরা মোটামুটি মার্কেটে যদি নিও সেলের টাইমে বিশেষ করে দেখবেন 150 টাকাতে দেয়, বাট কাজল ড্রেস সারা বছর আপনাদেরকে দিচ্ছে 100 টাকাতে কুর্তি। ঠিক শুনছেন। আর এত কালেকশনস, মানে এটা নয় যে একটা দুটো পিস রয়েছে সেই জন্য দিয়ে দিচ্ছে, একদমই নয়। হিউজ স্টক আছে, হিউজ কালেকশনস রয়েছে, সাইজ রয়েছে, শুধু আপনাদেরকে আসতে হবে। ডেইলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। দেখুন এগুলোও কিন্তু 100 টাকায়, একদম 100 টাকায়। এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এটাও পাচ্ছেন আপনারা 100 টাকায়।
সব যাচ্ছে 100। এরপরে নেক্সট আপনাদেরকে দেখাবো 100 টাকাতে প্লাজো। হ্যাঁ, কাজল ড্রেসই পসিবল 100 টাকায় প্লাজো দেওয়া। সব যা দেখছেন এগুলো সবই যাচ্ছে 100 টাকায় প্লাজো। আর ওই জন্যই মনে হয় মানুষের এত ভিড় সব সময়। সারাটা বছর এত সুন্দর সুন্দর কালেকশনস কাজল ড্রেস আমাদেরকে দেয় যে মেয়েরা এখানে একবার আসলে বলবে বারবার আসবো। ভিডিওটা সকলের সাথে শেয়ার করে দিন আর সবাই মিলে আসুন, এসে কেনাকাটা করুন। নেক্সট এই দিকের যে কালেকশনসগুলো রয়েছে এগুলো 250 টাকা করে যাচ্ছে, একটু দেখিয়ে দিই। এই যে এগুলো সব 250 টাকায় যাচ্ছে কিছু কালেকশনস। এই দেখুন কি ফ্যান্সি কালেকশনস রয়েছে, ওয়াও, ভিনেক 250 টাকায়। নেটের দুপাট্টা খুঁজছেন আর তার সাথে যদি এরকম চিকনকারি কাজ থাকে, কি ভাবছেন কত হতে পারে এগুলোর প্রাইস? যদি বলি 100 টাকা করে, বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হলেও করতে হবে, কারণ কাজল ড্রেসেসের নাম শুনলে আপনাদেরকে সবসময় বিশ্বাস করতে হবে যে কম প্রাইসে দারুণ দারুণ প্রোডাক্ট পাবেন। আজকালকার মার্কেটে যেখানে 100-150 টাকায় আমরা ভাবতেই পারি না কোনো নর্মাল আমাদেরকে কেউ ওড়না দেবে, সেইখানে এত সুন্দর চিকনকারি নেটের ওড়না মাত্র 100 টাকায় দিচ্ছে কাজল ড্রেস। আর এগুলোর প্রচুর কালার অপশনস রয়েছে এখানে নানা ধরনের। তো চলুন নেক্সট আরও আপনাদেরকে দেখাই। যদি ওপরের দিকে তাকান তো এখানে যতগুলো দেখছেন এগুলো সব ডিজাইন করা দারুণ, মাত্র 150 টাকায়। আর যদি এরকম ধরনের ওড়না খুঁজছেন একটু সিম্পলের মধ্যে, তাহলে এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায়। মেয়েদের কালারফুল কার্গো প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। হ্যাঁ একদম কি সুন্দর সুন্দর দেখুন, এবং কোয়ালিটিও বেশ ভালো। 150 টাকাতে আপনারা এই ধরনের কার্গো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন এবং অনেক ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি হাতে কয়েকটা কালার ধরে রয়েছি, এই দেখুন। তো এবারে কাজল ড্রেসে এসে আমি তো ফুললি স্যাটিসফাইড, তার কারণ এত কালেকশনস এসেছে আর নতুন অ্যাডিশনও হয়েছে বেশ কিছু, যেগুলো আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কতটা ভালো লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ওড়নার পাশাপাশি দারুণ ধরনের স্টোল আপনারা পেয়ে যাচ্ছেন কাজল ড্রেসেসের, দাম যাচ্ছে মাত্র 100 টাকা করে। আর এই কারণেই আমার মনে হয় এত এত মানুষের ভিড় লেগে গেছে কাজল ড্রেসে। কিছু দারুণ পাকিস্তানি রেডিমেড স্যুট কালেকশনস আপনাদেরকে দেখাচ্ছি, এখন ভীষণ ট্রেন্ডিং পাকিস্তানি কালেকশনস। তো দেখুন এগুলো পুরো রেডিমেড রয়েছে, এক্সেল এবং ডবল এক্সেলে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস একদম রিজনেবল থাকছে। ওয়াও, শুধু দেখুন কোয়ালিটি তো দারুণ দারুণ, মানে কি বলবো, আর এত সুন্দর শাইন করছে কাপড়টাও, অসাধারণ। মানে এটা পরার পর যে কত সুন্দর গেট আপটা লাগবে, যদি আপনাদেরকে আমি একটা ক্যাটালগ দেখাই তো আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এটা হচ্ছে ক্যাটালগটা, আর এখানে ম্যানিকুইনকেও পরানো রয়েছে একটা, দেখে নিন। এটাও যাচ্ছে কিন্তু ওই একই পাকিস্তানি স্যুট, একদম নিউ কালেকশনস এসছে কাজল ড্রেসেসে, তো একদম লেট করা চলবে না। নেক্সট এটা একটা দেখাই আপনাদেরকে, এগুলো সবই কিন্তু রেডিমেড রয়েছে, তো একদম নেওয়ার সাথে সাথে আপনারা পরতে পারবেন। আর যদি হালকা ফুলকা অল্টারেশনের দরকার পড়ে তাহলে সেটাও কিন্তু কাজল ড্রেসেসে পসিবল রয়েছে। পুরো এখানে পার্ল ওয়ার্ক, জিরকন স্টোনের কাজ করা আর মাল্টি থ্রেডের কাজ, উফ কি দারুণ লাগছে।
তার সাথে এই যে ওড়না এবং প্যান্ট দেওয়া হয়েছে। নেক্সট ওটারই একটা কালার অপশন দেখায় যেটা হ্যাঙ্গিং করা রয়েছে। এই কালারটা দেখুন, প্রত্যেকটা কালার কি সুন্দর জিমিচু কাপড়ের ওপরে যাচ্ছে এগুলো। উফ কি গর্জিয়াস! আর এই নিচের এগুলো দেখুন, একটু হালকা করে লাটকান দেওয়া রয়েছে, দারুণ। এটা আরেকটা দেখাই আপনাদেরকে, এইরকম যাচ্ছে নেকের ওপরে এই জায়গাটা, এটা কালারটা কি সুন্দর। মানে দিনের কোনো অনুষ্ঠান হোক বা রাতের কোনো অনুষ্ঠান, মানে এটা পরে গেলে একদম ফ্লন্ট করবেন, এত সুন্দর লাগছে। 100 টাকা 150 টাকাতে তো প্লাজো আপনাদেরকে দেখিয়েছি, এরপর একটা দেখাবো দারুণ প্রোডাক্ট যেটা মেয়েদের সবসময় লাগে কুর্তির সাথে, স্ট্রেট প্যান্ট অথবা লেগিংস যেটাই বলবেন। লায়রা স্ট্রেট প্যান্ট বা লেগিংস কাজল ড্রেস আপনাদেরকে দিচ্ছে 350 টাকারও কমে। 350 কেন বললাম, কারণ পুরো মার্কেটে যদি আপনারা ঘোরেন 350-র নিচে এই প্যান্ট আপনারা পাবেন না এত ভালো কোয়ালিটিতে। এইখানে কাজল ড্রেস আপনাদেরকে দিচ্ছে মাত্র 300 টাকাতে। এগুলো ফ্রি সাইজ হয়, স্ট্রেচেবল থাকে অনেকটাই এবং খুব সুন্দর ফিটিংস পাবেন, দারুণ কোয়ালিটি দিচ্ছে। এবং তার পাশাপাশি স্ট্রেট প্যান্টগুলো এখন মেয়েরা কেন পছন্দ করছে, কারণ এখানে পকেটও রয়েছে, তো দেখতেও ভীষণ স্টাইলিশ লাগে। আর প্রচুর কালেকশনস রয়েছে, কালার্স দেখুন শুধু কি কালার্স চাই আপনাদের, সমস্ত কালার পাবেন, সমস্ত ধরনের, মানে যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে নিয়ে যান, প্রচুর ধরনের কালার আপনাদের জন্য রেখেছে হিউজ স্টক কাজল ড্রেসেস। তো কীরকম লাগলো আজকের কালেকশনস অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর কারা অলরেডি কাজল ড্রেসেসে এসেছেন এবং আপনাদের পছন্দের মতন পোশাক নিয়ে গেছেন তারাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট অনেক মানুষকে এনকারেজ করে নতুন নতুন প্রোডাক্ট নেওয়ার জন্য। আর কাজল ড্রেস মানে আপনারা চোখ বন্ধ করে চলে আসুন, দারুণ সব প্রোডাক্ট পাবেন। আর ভিডিওতে যে দাম বলা হচ্ছে সেই দামেই কিন্তু কাজল ড্রেস আপনাদেরকে দিচ্ছে। তার একদম লেট করা নয়, তাড়াতাড়ি চলে আসুন, কারণ সামনেই তো আসছে বিয়েবাড়ি, নানা ধরনের পার্টি আর অনুষ্ঠানের তো কিছু শেষ নেই, তারপরে ঈদও আসছে। তো সব ধরনের কালেকশনস চলে এসেছে কাজল ড্রেসের। ঠিকানাটা আবারও একবার আপনাদের বলে দিই, খুবই সহজ, asansol bus stand এর উল্টো দিকে TP market, বাজার kolkata র পাশে hotel regal international, তার ঠিক নিচেই রয়েছে Kajal dresses. Thank you so much আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য, আর thank you কাজল ড্রেসেসকে আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য। ওনাদের বারবার আমন্ত্রণে আমরাও ছুটে ছুটে চলে আসি এখানে। Thank you আপনাদের সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি মৌটুসী, ক্যামেরায় রোবর সাথে, আপনারা দেখছেন Durgapur Times. ধন্যবাদ।